আটের দুইতে আছে পাঁচটি ক্রমিক সমানুপাতী সংখ্যার চতুর্থটি চুয়ান্ন এবং পঞ্চমটি একশো বাষট্টি হলে প্রথমটি নির্ণয় করো। তাহলে যদি পাঁচটি ক্রমিক সমানুপাতী সংখ্যা থাকে আমরা লিখতে পারি প্রথম সমানুপাতি বাই দ্বিতীয়, দ্বিতীয় বাই তৃতীয়, তৃতীয় বাই চতুর্থ, চতুর্থ বাই পঞ্চম। তাহলে লিখব পাঁচটি ক্রমিক সমানুপাতি সংখ্যার ক্ষেত্রে আমরা একটু শর্টেই লিখব প্রথম বাই দ্বিতীয় সমান দ্বিতীয় সংখ্যা বাই তৃতীয় সমান তৃতীয় বাই চতুর্থ সমান চতুর্থ বাই পঞ্চম। এটা হলো সম্পর্ক। তো এখানে কি কি দেওয়া আছে? এখানে চতুর্থ দেওয়া আছে আর পঞ্চম দেওয়া আছে। তাহলে চতুর্থ এটা সমান দেওয়া আছে চুয়ান্ন ও পঞ্চম এটা সমান দেওয়া আছে একশো বাষট্টি। তাহলে আমাকে প্রথমটা বের করতে হবে, এটা বের করতে হবে। তো যদি এই তিনটি সম্পর্ক নিই, এখান থেকে এই লাস্ট এটা আর এটা, তাহলে এখান থেকে তৃতীয়টা পাবো। তাহলে এটা প্রথম নিলাম, আমরা নিলাম তৃতীয় বাই চতুর্থ সমান চতুর্থ বাই পঞ্চম। এখান থেকে পাই তৃতীয় বাই চতুর্থ, চতুর্থটা আছে চুয়ান্ন সমান চতুর্থটা চুয়ান্ন আর পঞ্চমটা একশো বাষট্টি। এখান থেকে একবারে তৃতীয়টা লিখতে পারি, তৃতীয় সমান এর কোনাকুনি একশো বাষট্টি আছে, তাহলে একশো বাষট্টিকে নিচে লিখব আর উপরে লিখব চুয়ান্ন ইন্টু চুয়ান্ন ইন্টু চুয়ান্ন। তাহলে একশো বাষট্টিকে নয় দিয়ে ভাগ করতে পারি, নয় এককে নয়, তাহলে নয় আর ষোলো, সাত দিলে ষোলো, বাহাত্তর, আট নং বাহাত্তর, অর্থাৎ নয় দিয়ে ভাগ করলে একশো বাষট্টি হয়ে যায় আঠেরো, আর এটা ছ নং চুয়ান্ন, ছয়, নয় দিয়ে নয় দুগুণ আঠারো, এটা নয় দিয়ে ছয় নং চুয়ান্ন তিন, তাহলে পেলাম তৃতীয় সমান তিন ছয় আঠেরো, তৃতীয়টা আঠেরো পেলাম। যখন তৃতীয় আঠেরো পেয়ে গেলাম, এবার আমরা এই সম্পর্ক এই সম্পর্কটা নেব, দ্বিতীয় বাই তৃতীয় সমান তৃতীয় বাই চতুর্থ, দ্বিতীয় বাই তৃতীয় সমান তৃতীয় বাই চতুর্থ। এখানে দেখো, এখানে দ্বিতীয়টা জানি না, দ্বিতীয়টা বের করতে হবে, বাই তৃতীয় বের করে ফেলেছি আঠেরো, তৃতীয় আঠেরো, আর চতুর্থ ছিল চুয়ান্ন। তাহলে এখান থেকে আমরা একবারে দ্বিতীয়টা পেয়ে যাব। দ্বিতীয় সমান দ্বিতীয়র কোনাকুনি চুয়ান্ন আছে, চুয়ান্ন নিচে লিখব, আর উপরে আঠেরো ইন্টু আঠেরো, তাহলে তিন আঠেরো চুয়ান্ন, তিন ছয় আঠেরো, তাহলে পেলাম দ্বিতীয়টা বা দ্বিতীয় সমানুপাতি এটা সমান ছয় পেলাম। তাহলে দ্বিতীয়টা ছয় পেয়ে গেছি, আমাকে প্রথম বের করতে হবে, তাহলে এই সম্পর্কটা নেব। তাহলে প্রথম বাই দ্বিতীয় সমান দ্বিতীয় বাই তৃতীয়। প্রথম বাই যেটা দ্বিতীয় আছে, দ্বিতীয়টা ছয় বেরিয়েছে, তাহলে এখানে ছয় লিখব সমান ছয় বাই তৃতীয়, তৃতীয়টা বেরিয়েছিল আঠেরো, বা প্রথম সমান প্রথমের কোনাকুনি আঠেরো আছে, আঠেরো নিচে লিখতে হবে, আর উপরে ছয় ইন্টু ছয়, তিন ছয় আঠেরো, তিন তিন দুগুণে ছয় দুই, তাহলে সমান দুই। তাহলে প্রথম প্রথমটা হলো দুই, প্রথমটা বেরিয়েছে দুই, তাহলে আমি লিখবো অতএব এখানে প্রথমটি নির্ণয় করো, অতএব প্রথম সমানুপাতিটি প্রথম সমানুপাতিটি দুই।